হাই এভরিওয়ান, আজকের রেসিপি ঝুরঝুরে ডাল ভাজা। নিয়েছি মুগ ডাল এক মুঠ, আর নিলাম মুসুর ডাল, ছোলার ডাল, আর নিয়েছি মটর ডাল। এগুলোকে আমি শুকনো কাঠকড়াইয়ে ভেজে নেব। আর এর মধ্যে আমি এক মুঠ তিলও দিয়ে দিয়েছি। এগুলো সবগুলোকে একসঙ্গে ধীর আঁচে অনেকক্ষণ ধরে ভাজবো। ভেজে ভেজে নিয়ে যাতে রং পরিবর্তন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে ভেজে ভেজে আমি এটাকে একটা থালায় ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে গুঁড়ো করব। আর তার আগে এর মধ্যে বেশ খানিকটা কারি পাতা, কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, এগুলোকেও আমি কাঠকড়াইয়ে ভেজে নেব। ভেজে নিয়ে সেটাকেও আমি ঠান্ডা করতে দেব। এই রান্নাটা খুব সহজেই হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি হয়। শুধু এই ডালটা বা এই কারি পাতাগুলো যে ভাজবো সেগুলোকে ঠান্ডা হতে যেটুকু সময় যাবে আর কি, তাছাড়া করতে খুব একটা সময় লাগে না। আর ধীর আঁচে ভাজতে হবে, কড়াইটাকে তাতানোর পর দিতে হবে, দিয়ে ধীর আঁচে সমস্ত ভাজাটা মানে এটার কুকটা করতে হবে আর কি। এরপরে এই যে মিক্সির জারে আমি ঢেলে নিয়েছি, দিয়ে পরিমাণ মতো নুন নিয়ে নিয়েছি, নিয়ে গুঁড়ো করলাম। করে এবার এই গুঁড়োটা গরম ভাতে ঘিয়ের সাথে খেতে অসাধারণ লাগে। এর মধ্যে আর নুনের প্রয়োজন নেই, কারণ নুন দিয়েই এটাকে গুঁড়ো করেছি। দারুণ একটা রেসিপি, খুব চটজলদি হয় এবং হেলদিও বটে। বিভিন্ন রকম ডাল থাকছে আর তিল থাকছে, কারি পাতা থাকছে, সবগুলোই মানে খুব আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এই ছিল আজকের রেসিপি ঝুরঝুরে ডাল ভাজা। ঠিক আছে, আজকের।